নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, পাঞ্জাবকে 3-0 হারার পর মোহনবাগান লিগ চ্যাম্পিয়ন হবে এবং মোহনবাগানের ভালো খেলার রহস্য কি, এই নিয়ে কি বলছে মোহনবাগান কোচ হোসে মলিনা। তার পাশাপাশি পাঞ্জাবের হেড কোচ পেনেগেটিস তিনি ম্যাচের পর কি বললেন এবং মোহনবাগানের কিছু তারকা প্লেয়ার যেমন Jamie Maclaren, Greg Stewart, Subhasish Bose ইত্যাদি প্লেয়াররা কি বললো ম্যাচের পর, সমস্তটাই আপনাদেরকে জানাবো। তাই অনুরোধ করে রাখছি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং যারা চ্যানেল নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সবার প্রথমে বলি, হারা দলের কোচ অর্থাৎ পাঞ্জাবের কোচ পেনেগেটিস তিনি ম্যাচের পর কি বললেন। মোহনবাগান এই দিন পাঞ্জাবের থেকে অনেক বেটার ফুটবল খেলেছে এমনটা কিন্তু মানছেন পাঞ্জাব কোচ। তিনি বলছেন যে মোহনবাগান এই দিন আমাদের থেকে অনেক বেটার ফুটবল খেলেছে। এত ভালো দলের বিরুদ্ধে, যারা চ্যাম্পিয়ন দল, যারা টেবিলে 1 নম্বরে অনেক পয়েন্ট নিয়ে এগিয়ে আছে, তাদের বিরুদ্ধে আপনি ইন্ডিভিজুয়াল মিস্টেক করলে চলবে না। আমরা একসময় খুবই ভালো অপরচুনিটি পেয়ে গেছিলাম দলকে 1-0 এগিয়ে দেওয়ার, এবং সেইখানে আমরা সহজ সুযোগ নষ্ট করায় আমাদের দলের কিন্তু সমস্ত প্লেয়ারদের মোটিভেশন অনেকটা কমে গেছিলো এবং তারই সুযোগ পেয়েছে মোহনবাগান। যখনই আমরা 2 মিনিটের জন্য ছন্দ হারাই, সেই 2 মিনিটেই কিন্তু মোহনবাগান আমাদের বিরুদ্ধে গোল করেছে। তাই পুরো ম্যাচে 90 মিনিট একই রকম ফোকাস রেখে ফুটবল খেলাটা কিন্তু অনেকটা গুরুত্বপূর্ণ। এবং তিনি বলছেন যে প্রথম গোলটা হওয়ার পরে সেকেন্ডে লিস্টন কোলাসোর গোলটা হয়ে গেল, সেখানে আমি বুঝে গেছিলাম যে খেলা আর আমরা কামব্যাক হয়তো করতে পারবো না। তবুও আমি কিছু সাবস্টিটিউশন করেছিলাম, তবে সেটা কাজে দেয়নি। তবে তিনি বলছেন যে এটা তো মানতেই হবে যে পাঞ্জাবের প্লেয়ারের থেকে মোহনবাগান দলে অনেক বেশি কোয়ালিটি আছে। মোহনবাগান দলে কিন্তু কোয়ালিটি ফুটবলের সংখ্যা প্রচুর, সেখানেই পার্থক্য করে দিয়েছে পাঞ্জাব আর মোহনবাগানের মধ্যে। যেখানে পাঞ্জাবে কিছু তরুণ প্লেয়ার আছে, সেখানে কিন্তু মোহনবাগান দলে প্রচণ্ড এক্সপিরিয়েন্স প্লেয়ার আছে, যারা প্রচণ্ড স্কিলফুল। এবং পাঞ্জাব কোচ তিনি কিন্তু বলছেন যে মোহনবাগান এইবারও কিন্তু চ্যাম্পিয়ন হবে, সেটা কিন্তু বলতে আর কোনো বাধা নেই। তবে পাঞ্জাবের যে এই পার থেকে সবকটা ম্যাচ do or die হতে চলেছে, সেটা কিন্তু পাঞ্জাবের কোচ বুঝতে পারছেন। পেনেগেটিস বলছে যে এইখান থেকে যদি আমাদের টপ সিক্সে পৌঁছাতে হয়, তাহলে আমাদের প্রত্যেক কটা ম্যাচকে do or die হিসেবে নিতে হবে, কারণ এইখান থেকে যদি আমরা নিজের 100% না দিই, ফাইনালের মতো না খেলি, তাহলে পাঞ্জাবের জন্য টপ সিক্সে কোয়ালিফাই করাটা অনেকটা কঠিন হয়ে পড়বে। তাহলে বন্ধুরা, এবারে শুনুন মোহনবাগান দলের কোচ মলিনা তিনি কি বললেন। সমস্ত কোচের একটাই প্রশ্ন, মোহনবাগান দলের জেতার রহস্য কী? তো আমি বলবো রিপোর্টাররা তো জিজ্ঞেস করবেই, তবে মলিনা তিনি যেহেতু শান্ত মাথার কোচ, সবসময় আমরা দেখি ম্যাচের মধ্যে তিনি কিন্তু সবাইকে ঠান্ডা রাখেন এবং তিনি কিন্তু প্রেস কনফারেন্সে দুর্দান্ত অ্যান্সার দিয়েছেন। তিনি বলেছেন যে আমার দলের জেতার চাবিকাঠি হচ্ছে কঠোর পরিশ্রম। আমরা ট্রেনিংয়ে এত পরিশ্রম করি, সেটাই কিন্তু মাঠের মধ্যে আমরা তার ফলাফল পাই। পরিশ্রম করো, মাঠের মধ্যে ফলাফল তোলো, এটাই আমার চাবিকাঠি। অর্থাৎ খুব সেন্সিবলভাবে কিন্তু এই প্রশ্নটাকে কিন্তু উত্তর দিয়েছে।
তার পাশাপাশি মলিনা তাকে যখন জিজ্ঞেস করা হয় যে মোহনবাগান কি লিগ চ্যাম্পিয়ন হবে, মলিনা তিনি বলছেন যে আমাদের এখনও কাজটা বাকি আছে, কারণ আমি যতদূর পয়েন্টস টেবিল জানি 46 পয়েন্টে কিন্তু লিগ চ্যাম্পিয়ন আমরা হতে পারবো না। আমরা অবশ্যই অন্যান্যদের খেলা ফলো করব, তবে তার থেকেও বেশি আমরা ফলো করব নিজেদের খেলার উপরে। আমাদের এখনও গুরুত্বপূর্ণ ম্যাচ বাকি আছে, সেই ম্যাচটা কিন্তু আমাদেরকে জিততে হবে এবং আমরা যদি লিগ চ্যাম্পিয়ন হয়েও যাই তাও কিন্তু আমরা কোনো ম্যাচকে হালকাভাবে নেবো না। এবং মলিনাকে যখন জিজ্ঞেস করা হয় যে আপনার দলে আজকে জেমি ম্যাকলারেন গোল করেছে সেই নিয়ে কী বলবেন, মলিনা তিনি বলেন শুধু ম্যাকলারেনের প্রশংসা নয়, তার পাশাপাশি গ্রেগ দুর্দান্ত খেলেছে, কামিংস দুর্দান্ত খেলেছে, আমার প্লেয়ারের আমার দলে সবাই দুর্দান্ত খেলে, সেই জন্যই আমার দল কিন্তু জেতে। এবং দীপেন্দুর পারফরমেন্স নিয়ে কিন্তু জিজ্ঞেস করে তিনি বলেন যে দীপেন্দু ডে বাই ডে নিজেকে আরও ইমপ্রুভ করছে, দীপেন্দু যদি এরকমই কঠোর পরিশ্রম করে যায় তাহলে অবশ্যই দীপেন্দু কিন্তু ভবিষ্যতে ভালো জায়গায় পৌঁছাবে, এমনটা কিন্তু মলিনা বলছেন। তাহলে বন্ধুরা এইবারে শুনুন ম্যাচের পর কি বলছে ম্যাকলারেন। এই দিন ম্যাকলারেন জোড়া গোল করেছে এবং ম্যাকলারেন এই গোল করার পর কিন্তু পরিষ্কার করে দেয় যে কিছুদিন আগে এক বৃদ্ধা যিনি মারা গেছেন তাকে কিন্তু উৎসর্গ করেছে ম্যাকলারেন এই গোলগুলো। গ্রেগ স্টুয়ার্টকে যখন জিজ্ঞেস করা হয় যে গোলটা আপনি করেছিলেন না লিস্টন করেছিল, গ্রেগ স্টুয়ার্টও কিন্তু বুদ্ধির সাথে অ্যান্সার দিয়েছে। মানে রিপোর্টারদের কাজ হচ্ছে এমন প্রশ্ন করা যেখানে মানে কি বলবো আর পারছি আমি কি বলতে চাইছি। তো যাই হোক, গ্রেগ স্টুয়ার্ট বলে দেখুন আমি গোল করি অথবা লিস্টন গোল করে ফারাক পড়ে না, ফারাক পড়ে কি আমরা 3 পয়েন্ট পেয়েছি কি পাইনি, 3 পয়েন্ট তো পেয়েছি, সেটাই আমি খুশি। আমি গোল করি না করি আমার দল জিতুক সেটাই আমি চাই। তাকে যখন জিজ্ঞেস করা হয় যে আপনার কি মনে হয় আমরা লিগ চ্যাম্পিয়ন হতে পারবেন, গ্রেগ স্টুয়ার্ট বলে যে সেটা আমাদের এখন দিয়ে ভেবে লাভ নেই, এর পরের ম্যাচ আমাদের সেখানে ফোকাস করতে হবে এবং অবশ্যই আমরা জেতার জন্য ফুটবল খেলবো। এবং ম্যাচের পর শুভাশিস বোসকে যখন জিজ্ঞেস করা হয় যে আপনি কিন্তু আপনার থেকে কিন্তু ম্যাকলারেন আবার দুটো গোলে এগিয়ে গেল, আপনার কি রাগ হচ্ছে? শুভাশিস বোস তিনি হেসে উত্তর দেন যে রাগ হবে কেন, আমি তো চাই ম্যাকলারেন আমার থেকে ডবল গোল করুক, কারণ আমি চাই ম্যাকলারেন গোল্ডেন বুট জিতুক। আমি সবসময় চাইবো যে আমার দলের সমস্ত প্লেয়ারই গোল করুক, শুধু আমি নয়। এবং দীপেন্দুর ভালো খেলা নিয়ে জিজ্ঞেস করে শুভাশিস বোস তিনি বলেন যে দীপেন্দু আর বাচ্চা প্লেয়ার নয়, এখন ম্যাচুর প্লেয়ার হয়ে গেছে, খুবই ভালো পারফরমেন্স করছে, ওর খেলা দেখে যথেষ্ট ভরসা পাচ্ছি, তবে ওকে কিন্তু আরও কঠোর পরিশ্রম করতে হবে ভালো প্লেয়ার হওয়ার জন্য। তো বন্ধুরা ম্যাচের পর কী বলে দু দলের প্লেয়ারও কোচ সেটা আমি আপনাদেরকে জানিয়ে দিলাম। আশা করি সমস্তটা আপনারা বুঝতে পেরেছেন। তো ভিডিওটা এখানে শেষ করছি। আশা করি ভিডিওটি আপনার ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল নতুন সকলকে এক অনুরোধ করবো তো অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।